হে বন্ধুরা, আমরা জুরবিল্লার ঘাট চলে আসছি। আজকে গোসল করব আমি আর রহমতুল্লাহ। তো এখানে এর আগে একবার গোসল করছিলাম, অনেকবারই গোসল করছি। এর আগে একবার গোসল করে ভিডিও করছিলাম আর কি, আরও কয়েকবার করছিলাম।
এই হলো রহমতুল্লাহ। সে খুব নদীতে গোসল করা, পুকুরে গোসল করা খুব ভালো পছন্দ করে, এগুলোর প্রতি খুব ইন্টারেস্টেড। অপরদিকে আমি এতটা ইন্টারেস্টেড না, তবে ভালোই ফিল করি। এই যে এখানে অনেকগুলো বালু আছে, বসে থাকতে ভালোই লাগে। তবে একবারে পানি ভরপুর বালু ছিল, মানে দেখেন পানির কালার দেখলেই বুঝতে পারবেন, মানে পানির সাথে মিশানো অনেকগুলো বালু, মানে মাথার চুলের ভিতরে হাত দিলে এবং মানে পকেটের ভিতরে হাত দিলে পুরো বালু মনে হয় গজগজ করছে এরকম। তো এখানে মনের সুখে সবাই গোসল করছে, লাফ দিয়ে উপর থেকে পড়ে এভাবে গোসল করতে অনেক ভালো লাগে। স্লো মোশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এভাবে কে কে গোসল করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ছোটরা, কচি কাচারা এলাকার, তারা সবাই গোসল করতেছে, খুবই এনজয় করছে। তো মাথায় হাত দিলে বোঝা যাবে কি পরিমাণ বালু যে মানে মাথায় আটকে আছে চুলের চিপায়। তারপর এখান থেকে লাফ দিয়েছিলাম উপর থেকে, লাফ দিতে ভালোই লাগে কারণ বালু তো। তারপর লাফ দিয়ে পানিতে পড়লাম, মানে দেখতে খুব ভালোই লাগে। মোবাইলটা পানিতে নিয়ে ভিডিও করা হচ্ছিল, একটু রিস্ক ছিল যদিও। যাক, বহুদিন পরে সাঁতার কাটছিলাম, ভালোই লাগছে।